হয়ে গেছে আমি সফর। তো এখন আমরা কথা বলবো যে মেগাস্টার শাকিব খান আপকামিং মুভি 2026-এর রোজার ঈদে যে সিনেমাটা আসতে আসে, এই সিনেমাটা ডিরেক্ট করবেন আবু হায়াত মাহমুদ। তো সেই সিনেমাটার নায়িকা ভাই এখন কনফার্ম হয়ে গেছে। তো এইটাই ভাই রিউমার চলছে সারা বাংলাদেশে আজকে সকালবেলা থেকে। তো আজকে সকালবেলা থেকে এটা ভাই রিউমার্স হচ্ছে এবং কি অনেক বড় বড় নিউজও ভাই কাভার করা হয়েছে যে মেগাস্টার শাকিব খানের বিপক্ষে আমরা পাকিস্তানি নায়িকা দেখতে পারবো। তো এটা চ্যানেল I ভাই একটা প্রতিবেদন করছে। তো সেইখানে চ্যানেল I কি জানালেন পাকিস্তানি নায়িকা নিয়ে এবং কি মধুমিতা সরকার যে রিউমার্স আমরা শুনছিলাম যে এই সিনেমাটায় কাজ করতে যাচ্ছেন, তো মধুমিতা সরকারের টিমে দিয়ে কি জানাইলেন, মধুমিতা সরকার কি এই সিনেমাটায় কাজ করবেন, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো প্রথমে যদি বলি যে মেগাস্টার শাকিব খান আপকামিং মুভি যেটাই অভিনয় করেন মেগাস্টার শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্র, তো সেই গ্যাংস্টারের চরিত্র হলো কালা জাহাঙ্গীর। তো এই কালা জাহাঙ্গীর সিনেমায় কি মধুমিতা সরকার থাকবেন? এখানে তোমাদেরকে ছাপ ছাপ বলে দিই যে মধুমিতা সরকারের সাথে ভাই কোনো কন্ট্রাক্টই হয় নাই, কোনো ভাই যোগাযোগই হয় নাই মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা কালা জাহাঙ্গীরের থেকে। প্রডিউসারও জানায়, ডিরেক্টরও জানায়। তো ওই টিমে থেকে জানিয়েছে যে মেগাস্টার শাকিব খানের সাথে আপকামিং কোনো সিনেমায় আমার কোনো কাজ নাই এবং মেগাস্টার শাকিব খানের সাথে একটা সিনেমা করার কথা ছিল অনন্য মামুন সেটা ডিরেক্ট করবেন। অনন্য মামুন আমাকে অ্যাপ্রোচ করেছিল, কিন্তু আমার ডিসা প্রবলেমে আমি সেটাকে মানা করে দিয়েছি। তো মধুমিতা সরকার তো প্রথমে এই সিনেমার দিকে ভাই ক্যান্সেল হয়ে গেছে, এই সিনেমাটাই মধুমিতা সরকার নাই। তো এখন ভাই স্ট্রং রিউমার যে পাকিস্তানি নায়িকা ভাই থাকবেই কনফার্ম। তো পাকিস্তানি নায়িকা নিয়ে চ্যানেল I কি প্রতিবেদন করলেন, তো এখানে মেগাস্টার শাকিব খান সিনেমা নিয়ে কথা বলছেন যে প্রিয়তমা, তুফান এবং কি তাণ্ডব, তো এইগুলো সিনেমা ওয়ার্ল্ড ওয়াইডে অনেক পরিচিত পেয়েছে এবং কি খাস করে পাকিস্তান এবং কি ইন্ডিয়ায়। তো ইন্ডিয়া এবং কি পাকিস্তানে ভাই মেগাস্টার শাকিব খানের অনেক ফ্যান ফলোয়ার বেড়ে গেছে এবং কি মেগাস্টার শাকিব খানের একটা সিনেমা রিলিজ হয়েছিল তুফান, তো সেই সিনেমাটা পাকিস্তানে রিলিজ হয়েছিল। তো পাকিস্তানে রিলিজ হওয়ার পর মেগাস্টার শাকিব খানের একটা পপুলারিটি পাকিস্তানে ভাই অলরেডি হয়ে গেছে। তো সেইটা মাথায় রেখে ডিরেক্টর এবং কি প্রডিউসার পাকিস্তানি থেকে একজন নায়িকা নেওয়ার ডিসিশন করেছে, তাদের সাথে যোগাযোগও করেছেন। তো কার কার সাথে যোগাযোগ করেছেন ডিরেক্টর এবং কি প্রযোজক, তো হানিয়া আমির এবং কি দুরি ফ্যাশন। তো দুরি ফ্যাশনকে তোমরা সবাই জানো যে তেরা মেরা হে পিয়ার আমার, তো এই সিরিয়ালটা এই ড্রামাটা ভাই ইন্ডিয়ায় বাংলাদেশ ভাই ওয়ার্ল্ড ওয়াইড অনেক ফেমাস হয়ে গেছিল এবং কি এটার একটা গান ছিল ভাই সেটা ভাই ওয়ার্ল্ড ওয়াইড অনেক ফেমাস হয়েছিল এবং কি সেই গানটা ভাই সবাই শুনছে। তো এই ড্রামাটাও তোমরা দেখে নিতে পারো এবং কি তার অ্যাক্টিংও দেখে নিতে পারো। তো দুরি ফ্যাশন ভাই অনেকটাই খুবসুরত এবং কি হানিয়া আমিরও ভাই অনেকটাই খুবসুরত, কিন্তু এখানে যদি সাকিব খানটা বেশি ভাই দুরি ফ্যাশনকে ভোট দিয়েছেন এবং কি দুরি ফ্যাশনকে পছন্দ করেছেন। তো এই দুইজন পাকিস্তানি নায়িকার সাথে ভাই যোগাযোগ করেছেন প্রডিউসার এবং কি ডিরেক্টর, তো তাদের সাথে কথা বলেছেন, কিন্তু এটা ভাই এখনো কনফার্ম হয় নাই। আর মেগাস্টার শাকিব খান ওখানে ইন্টারেস্ট দেখেছেন যে পাকিস্তানি নায়িকা হলে ভাই অনেকটাই ভালো হয়। তো এটাই ভাই প্রতিবেদন করেছে চ্যানেল I. তো এর সাথে সাথে বলি যে একটা নিউজ আমরা পেয়েছিলাম কিছুদিন আগে রিউমার্স হিসেবে এবং কি অনেক ইউটিউবাররা এটা কভার করেছিল যে বাংলাদেশে যে হিরোইনে কোনো কাজ করা চলবে না, সেটা ভারতে থেকে হোক পাকিস্তানি থেকে হোক বাইরের দেশে, তার মানে বেশি নায়িকা নিয়ে কোনো কাজ করা হবে না, দেশি নায়িকা নিয়ে কাজ করতে হবে। তো এখানে পাকিস্তান তো ভাই বাইরের দেশ, পাকিস্তান এবং বাংলাদেশ ভাই বাইরের বাইরের, এবং কি পাকিস্তানের থেকে নায়িকা নিলেও বিদেশি নায়িকাই হবে। তো সেটা দেখি কোনো প্রবলেম হয় কিনা আপকামিং সিনেমার জন্য, সেটা দেখার পালা। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান এবং কি পাকিস্তানের কোনো নায়িকার সাথে জুটি বানলে ভাই জবরদস্তি দেখা যাবে। আর পাকিস্তানি নায়িকা ভাই ওভারঅলই অনেক সুন্দর হয়, অনেক খুবসুরত হয়। আর পাকিস্তানি ড্রামা ভাই আমরা ওভারঅলই দেখে থাকি, তাদেরকেও আমরা পছন্দ করি। আর তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই বলে যেতে পারো যে মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভিতে কি পাকিস্তানি নায়িকা চাও, সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর কাকে চাও, হানিয়া আমির না দুরি ফ্যাশনকে, তো অবশ্যই এটা তোমরা নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর আমার মতামতে চাইলে ভাই দুরি ফ্যাশন এবং কি হানিয়া আমির দুজনে একজন হইলেই হয়েছে। তো যদি ওভারঅল আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.